যাচ্ছি পচা মিয়া চা খাওয়ার জন্য। আমরা যখন খাবো আপনারা দেখবেন, যদি খাইতে মন চায় অবশ্যই এখানে আসবেন। নাম করা পচা মিয়ার চা গাজীপুরের ফুলবাড়িয়ার ভেতরে আপনাদের আসতে হবে। হ্যাঁ, ফুলবাড়িয়ার ভিতরে পচা মিয়ার চা, একবার নাম করা চা, নাম পচা কিন্তু চা কিন্তু একবার ফ্রেশ চা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। গাইস, আমরা আছি লন্ডন বাজারে। লন্ডন বাজারে যে পচা মিয়ার চা খাইতে আসছি আমরা, যে চা, আলহামদুলিল্লাহ। এই যে নাম করা পচা মিয়ার চা।
আচ্ছা, পরে
আলহামদুলিল্লাহ, আমরা পচা মিয়ার চা খাচ্ছি। এই যে আমার মামা পচা মিয়ার চা আজকে 2 কাপ খাবে। বলো, কিছু বলো।
উনি আবার এক কাপের বেশি চা দেয় না।
বলো, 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 বলো।
তো খাই।
দুই কাপ না তো, এক কাপ।
এক কাপ।
কাপ তো একটাই হইবো।
আপনি এক কাপের বেশি চা পাবেন না।
তার নিয়ম এটা।
হ্যাঁ?
তার নিয়ম, এক কার দেওয়া হবে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা লন্ডন বাজারে গিয়েছিলাম ফুলবাড়িয়া থেকে সামনে একটু আগায়া লন্ডন বাজারে পচা মিয়ার চা খাওয়ার জন্য গেছিলাম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর চা। যদি খাইতে মন চায় আপনাদের, অবশ্যই আপনারা ওখানে যাবেন। সো আমরা চলে আসছি, আমরা সো হ্যাপি। তো আপনারা যাবেন, পচা মিয়ার চা খাবেন। আসসালামু আলাইকুম।